হ্যালো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজ আমাদের বাড়িতে ভোলে বাবার পুজো। আমি পুজোর জোগাড় করছি, ফল কাটছি এখন। ঠাকুর মশাই চলে এসেছে, এখন পুজোয় বসবেন।
ওং ভূতাদয়কবদ্ধম ওং অপসন্তি যে ভূতাদি ভূতানি ভূতামতি পূজাং করমাম। ওং বেদালশ্চ পিশাচশ্চ রাক্ষসশ্চ।
এটা আমাদের বাড়ির সামনের রোড, ম্যাকেঞ্জি মোড়। আজকে এখানে ভক্তদেরকে খাওয়ানো হবে। এখন আমাদের ওইদিকে পুজোটা হয়ে গেছে, আমরা একটু এসেছি সদরঘাটে। দেখো এখন তোমরা সদরঘাটটা দেখো, আমি রাত্রে আবার আসবো, তখন দেখবে। এখন বেশি মানুষ নেই, কিন্তু তখন একদম পা ফেলার মতো জায়গা থাকবে না। আমাদের এই রঘুনাথগঞ্জ সদরঘাট থেকে প্রচুর ভক্ত জল ভরে নিয়ে যায় বাবার মাথায় জল ঢালবে বলে। এই পাশটাতে হবে বাউল গান, তার জন্য স্টেজ তৈরি করা হয়েছে। আর এইখানে ভোলে বাবার মন্দির, এদিকে সব স্নান করছেন ভক্তরা। এখন সকাল প্রায় নটা, এখনই ভক্তের সমাগম হয়েছে এত। রাত্রে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর অসম্ভব ভিড় হয়। রাস্তার পাশটাতে সারি সারি দোকান বসেছে, কি ভালোই না লাগছে দেখতে। এটা লোকনাথ বাবার মন্দির, জয় লোকনাথ বাবা। চলো আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি। ওদিকটাতে আরও একটি স্টেজ তৈরি করা হয়েছে, হয়তো বা কিছু প্রোগ্রাম হবে। এদিকেও অনেক দোকান রয়েছে, দেখো তোমরা। এই পাশটাতেও একটা স্নানের ঘাট রয়েছে। এখন বাড়ির দিকে চলে এসেছি। এখানে সবজি টবজি কাটা সব রেডি, রান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে। এখন প্রায় সকাল ওই সাড়ে নটা মতো বাজে। এখনই আমাদের রান্না প্রায় অনেকটাই এগিয়ে গেছে, আর বেশিক্ষণ নেই, হয়ে যাবে। আমাদের এখন থেকে কাবারিয়া ও সব ভক্তদেরকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। আজকে রয়েছে খিচুড়ি, পাঁচ তরকারি, বোঁদে, আমড়ার চাটনি, আর এই পাশটাতে রয়েছে শরবত। এখন প্রায় খাবার দিতে দিতে বিকেল হয়ে গেছে আমাদের।
এখন সন্ধ্যাবেলায় আমরা ভক্তদেরকে সব লিচি ড্রিঙ্কস দিচ্ছি। চলো এখন আমরা যাই সদরঘাটের দিকে। সকালেও তোমাদেরকে দেখিয়েছিলাম সদরঘাটের ভিউটা, এখন দেখো তোমরা। তো ভক্তের সমাগম যে রাস্তায় পা রাখা যাচ্ছে না। শুধু এই সদরঘাটের রাস্তাতেই হাজার হাজার মানুষ। চলো এবার আমরা সদরঘাটের দিকে একটু এগিয়ে যাই, দেখি কি অবস্থা। প্রচুর ভক্তের ভিড়, দাঁড়ানোর মতো জায়গা নেই এখানে। আর একটু এগিয়ে গিয়ে দেখি ভক্তদের মনে অনেক উল্লাস, অনেক আনন্দ। দেখো কত খুশি ওরা। সদরঘাটের পাশে রয়েছে আরও একটি মন্দির, ওখানে সব ভক্তরা একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তারা অনেকটা পথ অতিক্রম করবে। আমরা বাড়ির দিকে চলে এলাম। এখন প্রায় দশটা মতো বাজে। মানুষের ভিড় কিন্তু অনেকটাই কমেছে রাস্তায়। আজকের মতো বাই বাই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Good night.